হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম তোমাদের মাঝে রিয়েল নলেজ নিয়ে। আজকে আমাদের টার্গেট থাকবে আমরা $20 প্রফিট করব, অর্থাৎ $20 প্রফিট হওয়ার সাথে সাথে আমরা মার্কেট থেকে চলে যাব। আজকের টার্গেট হচ্ছে আমাদের $20 আজকে প্রফিট করব মার্কেট থেকে। মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট follow করে প্রত্যেকটা ট্রেড হবে খুবই নলেজেবল। সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, অনেক কিছু শিখতে পারবেন। এইখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি $3 করে। ট্রেডটা প্লেস করার কথা ছিল কোথায়? উপরে। ট্রেডটা ক্যান্ডেলের প্রেশারের কারণে আমার ট্রেডটা পড়ে গেছে নিচে। দেখা যাক এন্ড অফ the time কী করে। 3, 2, 1 অ্যান্ড বোম। দেখেন, এটাই হচ্ছে রিয়েল নলেজের পাওয়ার, এটাই হচ্ছে 5 সেকেন্ড কনফার্মেশনের পাওয়ার, এটাই হচ্ছে ইনভেস্টিং এফএক্সের রিয়েল নলেজের পাওয়ার। দেখেন, আমি আবার এখন নেক্সট ক্যান্ডেলের প্রেডিকশন করব। প্রত্যেকটা ট্রেড হবে 15 সেকেন্ডের, প্রত্যেকটা ট্রেড হবে 5 সেকেন্ড কনফার্মেশন নিয়ে। এই 5 সেকেন্ড কনফার্মেশন যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন, মার্কেট থেকে আপনাকে প্রফিট বের করতে কেউ ঠেকায় রাখতে পারবে না। চলুন আমরা নেক্সট ক্যান্ডেলের প্রেডিকশনটা দেখি, বোঝা ট্রাই করি। দেখেন, এই ক্যান্ডেলটা শুরু হয়েছে, দেখেন এই ক্যান্ডেল ফুললি এক্সস্ট হয়ে গেছে। আমি এখান থেকে আরও দুইটা ডাউন ডিরেকশনের জন্য প্রেস করব। আরও দুইটা ডাউন ডিরেকশনের জন্য $3 ট্রেড প্রেস করে দিয়েছি। দেখা যাক এন্ড অফ the time কী করে। অ্যান্ড দেখেন অলমোস্ট বোম, আমার কিন্তু এই ক্যান্ডেলটাও অলমোস্ট উইন হয়ে গিয়েছে। তো আমি নেক্সট ক্যান্ডেলের প্রেডিকশন করার ট্রাই করব। অলমোস্ট দুইটা ক্যান্ডেলের ট্রেড প্রেস করেছি, দুইটাই কিন্তু বোম বোম আমাদের প্রফিট এসে গেছে। এখন এই ক্যান্ডেল আমি ট্রেড প্লেস করব, কিছু মাল্টিপল ট্রেড প্লেস করব। দেখা যাক উইন হলে আশা করি আমাদের টার্গেট নিয়েছি $20, সেটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। ট্রেডিং আসলে খুব কঠিন কিছু না, আপনি যদি ভালোভাবে বুঝতে পারেন, মার্কেট ধরতে পারেন, নলেজ যদি আপনার মধ্যে থাকে, ইজিলি প্রফিট এখান থেকে বের করে নিয়ে আসতে পারবেন। এই ক্যান্ডেলটা আমি প্রেডিকশন করার ট্রাই করছি, মার্কেট ফুললি এক্সস্ট হয়ে গেছে। এখান থেকে আমি তিনটে ট্রেড প্লেস করে দিলাম, যেহেতু আমার $20 টার্গেট আছে। দেখা যাক end of the time candle আমার এন্ট্রি নিচে ক্লোজিং দেয় কি না। নাম নাম নাম, আমি বলছি নামতে, নাম, হ্যাঁ অবশ্যই। ওকে, আমাদের কিন্তু অলমোস্ট তিনটাই প্রফিট, আলহামদুলিল্লাহ। তো ইনভেস্টিং এফিং যা বলে ক্যান্ডেল সে মতোই চলে। আমাদের কিন্তু $20 টার্গেট কিন্তু অলমোস্ট ফিল আপ, আলহামদুলিল্লাহ। $1.34 বেশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ভালো কিছু শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে প্রপার গাইডেন্স দিয়ে সব কিছু শিখিয়ে দেবো। তো আপনারা যারা এখনও 2025 সালে এসে ভালো কিছু শিখতেছেন না, দ্রুত আমাকে মেসেজ করেন, আপনাদেরকে শিখিয়ে দেবো।